প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম ছোট্ট একটা ক্লিপ নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য, প্যালেস্টোসিন যুগের শেষ পর্ব এবং হলোসিন যুগের সূচনা পর্ব। এই সময়কালকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ। আর এই যুগের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জীবনযাত্রার মান। এই যুগের মানুষরা ছিল অর্ধ যাযাবর প্রকৃতির এবং মূলত এরা ছিল খাদ্য সংগ্রহকারী। এরা মূলত পশু শিকার এবং ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করত। নেক্সট পয়েন্ট, কৃষিকাজ। এই যুগে মানুষেরা প্রথম কৃষিকাজের সূচনা করে। নেক্সট পয়েন্ট, হাতিয়ার। মধ্যপ্রস্তর যুগে যে সমস্ত হাতিয়ারগুলো নিদর্শন পাওয়া যায় সেগুলো ছিল মূলত পাথরের তৈরি, এছাড়াও বিভিন্ন পশুর হাড় এবং দাঁত দিয়ে তৈরি হতো। অনেকে মধ্যপ্রস্তর যুগকে আধুনিক যুগের সূচনা লগ্ন বলে, কারণ মধ্যপ্রস্তর যুগে যে সমস্ত পরিবর্তনগুলো এসেছিল তা পরবর্তীকালে জীবনধারণকে আরও সহজ করে তুলেছিল। এই ছিল মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য। এর সাথে আমি আরও অনেক বৈশিষ্ট্য আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে যে আমি মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি সেটা দেখতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।